কিভাবে আমাকে সুন্দর লাগছে আমি জানি না। সামনে তো বিয়ের মৌসুম, তোমরা অ্যারেঞ্জ করবা, আমি যাবো এখানে কেক কাটতে, যাও। মা বাবা নেই তো, সো ওইভাবে আনন্দটা যুক্ত হয় না। আজকে অনুভূতিটা অনেক ভালো, নতুন একটি কাজের সাথে যুক্ত হওয়া, বাট ফার্নিচার নিয়ে কখনো ওইভাবে কাজ করা হয়নি, যেহেতু আমি সিনেমার নায়িকা, সো বিউটিফিকেশন নিয়ে সবসময় কাজ করা হয়েছে। This is the first time ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, অন্যরকম একটা অনুভূতি কাজ করছে, বাট ভালো লাগাটা কাজ করছে এই কারণে, কারণ আমার কাছে মনে হয় যে ফার্নিচার একটা ঐতিহ্য বহন করে, আর সামনে তো বিয়ের মৌসুম, কারণ অক্টোবর থেকে শুরু হয় বিয়ের সময়, তো এই সময় আসলে কাপলদের জন্য ভালো ভালো ডিজাইন আসবে। অনেক সময় তারা হয়তো আমার সাথে যোগাযোগ করবে যে কীরকম ডিজাইন করলে ফার্নিচার ভালো হয়, তো সবকিছু মিলে ভালো লাগছে। আমার ফার্নিচার পছন্দ, আমি অলওয়েজ আসলে নতুনত্ব ফার্নিচার পছন্দ করি, একটু মডার্ন ফার্নিচার। অনেকে ভিনটেজ পছন্দ করে, অনেকে যে একটু আগে প্রশ্ন করেছিল যে পুরনো মানে মা খালাদের আমলের যে ফার্নিচারগুলো থাকে, আমার একটু পার্সোনালি খুব মডার্ন পছন্দ। খুব একটা সেলিব্রেশন করা হয়নি, কারণ বেলার সব সময় মনে হয় যে মা বাবা নেই তো, সো ওইভাবে আনন্দটা যুক্ত হয় না। কিভাবে আমাকে সুন্দর লাগছে আমি জানি না, আমি তো জানি যে এইসব ফার্নিচারের পেছনে দাঁড়িয়েছি তাই মানে ভালো লাগছে, কারণ ফার্নিচার সুন্দর, আমিও সুন্দর। ফার্নিচারের মান ওদের অনেক ভালো। আমাকে আরো বেশ কিছুদিন আগে, গত মাসেই আমাকে ফার্নিচার পাঠিয়েছে তারা, তাদের সাথে যখন প্রাথমিক কথা হচ্ছিল আমি তাদের ফার্নিচার ব্যবহার করছি, আসলে মান ভালো। সব থেকে যেটা আমাদের ইনসিকিউর হয় যে অনেক সময় ফার্নিচার বলে থাকে এই কাঠ দিয়ে ব্যবহার করছে বা ফ্যাব্রিকটা অন্য, সেটা একটা সময় যে ব্যবহারের পর বোঝা যায় যে সেটা কিন্তু ওই যেটা আমাদেরকে বলা হয়েছে সেটা না, কিন্তু তারা তাদের সেই অভিব্যক্তিটাকে কন্টিনিউ করেছে, যেটা আমি নিজেই প্রমাণ, আমি তাদেরটা ব্যবহার করছি। ওরে বাবা, বিশ বছর সিনেমা আরো ফির বাট আছি আমি। এই ক্যামেরার সব সাংবাদিক ভাইদের জানতে, আমার জন্মদিনে তোমাদের কি প্ল্যানিং বলো? তোমরা অ্যারেঞ্জ করবা, আমি যাবো এখানে কেক কাটতে, যাও। সিমরান হচ্ছে কি।
দুর্ঘটনা যেটা হয়ে গেছে,
হুম
কিছু ভুল অপু করেছে।
হুম
আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, as at least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
আচ্ছা,
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না। অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য ওকে আমরা অপু বিশ্বাসের দুই একটা কোট যদি দেখি তাহলে সেটা দেখবো যে এটা ভুল বোঝাবুঝি ছিল, আমি চাই না আর জটিলতা সৃষ্টি হোক, সাকিবের সাথে কথা বলে আমি এখন সমঝোতা আসতে চাই। তিনি আবার বলছেন যে আমি এখন অনেক খুশি, গতকাল আমাকে অনেকে অনেক কিছু বলিয়ে নিতে চেয়েছিলেন, আমি সবাইকে অনুরোধ করছিলাম যেন আমাকে অন্তত সাতটি দিন সময় দেন, তারা খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিল, আমি জানতাম সাকিব এটা সহ্য করতে পারবে না, গতকাল সে স্বাভাবিক ছিল না। মানে এই ভুলের ব্যাপারে আসলে মানে কিছুটা হয়তো আহ মানে কিছুটা হয়তো তিনিও বুঝতে পারছেন।
আসলে আমি তো not only আমি, যে কোনো স্টার সুপারস্টার, সে তো আর মানুষের বাইরের কিছু না, সেও একজন মানুষ, তারও সমস্ত রকম উপলব্ধি আছে, তারও সমস্ত রকম ফিলিংসগুলো আছে, ভালো লাগা মন্দ লাগা, তারও সমস্ত ব্যাপারগুলো আছে।
ওকে, হুম হুম সত্যি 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 কথা, আমাদের দর্শক আমাদের দর্শকরাও আসলে এটি বলছেন, আমাদের দর্শকদের মতে যে শাকিব খানকে তারা যে জায়গায় দেখেছেন বা দেখতে চান, আমাদের অধিকাংশ দর্শক, আমাদের আসলে ড্যাশবোর্ড ভেসে যাচ্ছে বিভিন্ন রকম এস এম এস এ। তা আমি যদি একটু সামারি করি তাহলে এটা দেখা যায় যে তারা যে জায়গায় দেখতে চান, তারা আসলে কখনো দেখতে চান না যে শাকিব খান তার স্ত্রী বা অপু বিশ্বাস তার স্বামী, তাদের সন্তান, সেগুলি মিডিয়াতে এভাবে আলোচিত হোক বা এরকম একটি উদাহরণ সৃষ্টি হোক যেটি আসলে।
সেটা আমার জন্য কোনোদিন কাম্য ছিল না। আমার আমি আমি নিজেও কখনো চাইনি, আমি শুরুতেও বলেছি যে আমি কখনো এইভাবে চাইনি। টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়। যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না। তবে যাই ঘটেছে এটা আমার আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে, আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন,
কারণ একটা জিনিস স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিং এর বিষয় আছে, আরো সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
হুম, বা অন্য অন্য অন্যান্য কাজ আছে, ওকে
তো এইরকম অনেক রকম চক্রান্তই কিন্তু হয়।
ওকে, এমনিতে আজকে আপনার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল বলে আমরা গতকাল শুনেছিলাম, আপনি কি একটি সংবাদ সম্মেলনের কথা ভাবছিলেন? আজকে কি সকালবেলা এটি বাতিল করলেন আপনি?
এটাও একটা অপপ্রচার, এবং এই অপপ্রচারটাও কিন্তু করেছে হচ্ছে যারা পুরো গেমটা সাজিয়েছে।
যে তারা বলেছে যে শাকিব খান একটি সংবাদ সম্মেলন করবেন, এটি পাল্টাপাল্টি।
এবং এবং সেই গেমটাই এমন ছিল যে শাকিব খান একটা সংবাদ সম্মেলন ডাকছে, তার অপোজিটে অপু বিশ্বাসকেও একটা সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলন ডাকতে হবে তাকে বলেছে। ইনফ্যাক্ট তার বাসায়ও আমি দেখেছি যে অনেক সংবাদ সম্মেলনও হয়েছে, সমস্ত সাংবাদিকদের সমন্বয়ে সে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
আচ্ছা,
হোয়ারঅ্যাজ আজকে সকালে কিন্তু আমি এত সুন্দরভাবে বিষয়টা হ্যান্ডেল করার চেষ্টা করেছি। তারপর ওই যে তাকে টেমপ্লেট করা হয়েছে, আবারও তাকে টেমপ্লেট করা হয়েছে যে তার বারোটার সময় সংবাদ সম্মেলন, হোয়ারঅ্যাজ আমি নিজেই জানি না সংবাদ সম্মেলন।
হুম হুম আচ্ছা, কিন্তু একটি একাধিক পত্র পত্রিকায় দিচ্ছে লেখা হয়েছে আপনাকে উদ্ধৃত করে যে আজকে আপনি একটি সংবাদ সম্মেলন করবেন।
একটা পত্রিকা বা একটা কেউ কিন্তু বলতে পারে, যতজনই আমাকে ফোন করেছে আমি বলেছি কোত্থেকে পেলেন, কে বলেছে, আমি বলেছি না আমার কোনো লোক বলেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা প্রেস যারাই আমাকে ফোন করেছে, কানেক্ট করেছে, প্রত্যেককে আমি প্রশ্ন করেছি যে সংবাদ সম্মেলন আমি ডাকবো, হোয়ারঅ্যাজ আমি জানি না, আমি আমি বলেছি না আমার লোক বলেছে। সো এটা কে বলেছে ভাই আমরা শুনেছি। তো একজনের কাছ থেকে দুজন দুজন এই বিষয়টা কিন্তু ছড়ানো হয়েছে, কারণ আরেকটা সংবাদ সম্মেলন অপুকে দিয়ে করিয়ে তাকে দিয়ে হয়তো বা ওই ওইরকম ভাবে অনেকগুলো কথা বের করা, ওই এরকম তাকে টেমপ্লেট করা, আরো ঘটনাটাকে আরো কি বলে মশলা দিয়ে সেটাকে আরো প্রেজেন্ট করা, চটপটে করা, মশলাদার করা, তো এই এটাই ছিল আসলে।
হুম হ্যাঁ, মশলাদার করা, চটপটে করা। আপনি আচ্ছা, আরো দুটি বিষয় একটু জানতে চাই, একটু পুরোনো কথা, যে আমরা শুনেছি যে যখন আপনার ছেলে এই দুনিয়াতে আসলো তখন আপনি সবাইকে মিষ্টি খাইয়েছেন এফডিসিতে, এই ঘটনাটি কি রিউমার?
হ্যাঁ, মিষ্টি খাইয়েছি আমি,
মিষ্টি অবশ্য আপনি নানা কারণেই খাওয়াতে পারেন, কিন্তু ছেলের জন্মের জন্য কোনো মিষ্টি?
রাইট, আমি খাইয়েছি, আমি মিষ্টি খাইয়েছি। আমি অনেককে,
এবং সাংবাদিকরা জানতেন অনেকে বিষয়টি ব্যক্তিগতভাবে?
অনেকে হয়তো আজ করেছে, অনেকে বিষয়টা হয়তো অনেকেই যারা আমার অনেক ক্লোজ ছিলেন, কাছের ছিলেন, অনেকেই হয়তো আজ করেছে, অনেক ই করেছে।
আচ্ছা আচ্ছা,
না, মিষ্টি কেন খাইয়েছি সেটা তো আর বলিনি, বাট এমনি মিষ্টি খাইয়েছি, ভালো খাবারও খাইয়েছি।
কিন্তু কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, ভালো খাবারও খাইয়েছেন, কিন্তু শাকিব খান আপনি বিশ্বাস করেন, আপনি আমাদের একটা টেলিভিশনের অনুষ্ঠানে, অনুষ্ঠানটি অবশ্য করছিলেন হচ্ছে আমাদের সহকর্মী অনুপম দেব, তিনি তারার কাছে এই অনুষ্ঠানটি শাকিব ছিলেন, মানে আপনি ছিলেন, অপু ছিলেন, তো সেখানে আপনাকে আপনাকে জানতে চাইছিলেন যে আপনারা কি বিয়ে করছেন বা আপনি বিয়ে করছেন কবে, তখন আপনি এরকম একটি হেসে বলেছিলেন যে সেটি এখন বলবে না। আপনি কিন্তু মিথ্যা কথা বলায় অনেকেই ভালো, সেটি বলতেই হবে। আমরা একটা বিরতি নিচ্ছি, ফিরছি আপনার কাছে। ফিরে এলাম আজকের বাংলাদেশে। আপনি আপনার কাছে ফিরে আসি শাকিব খান, আপনার কেরিয়ার আমাদের বাংলাদেশের চলচ্চিত্র জগতের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি বারবার বলছিলেন যে আপনার কেরিয়ারটি একটি বড় হুমকির মুখে পড়তে পারত। আপনি কি এখন মনে করছেন যে গতকাল থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনা, বক্তব্যের ফলে আপনার কেরিয়ারে কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারে, নাকি সেটির শঙ্কা কেটে গেছে আসলে?
সেটা আসলে এখন আর সেই ধরনের বিষয়টা আমি ভাবছি না, because আমি চতুর্পাশ চতুর্পাশ থেকে রাইট চতুর্পাশ থেকে যে যেভাবে সাড়া পেয়েছি, সবাই যেভাবে বলছে, আমার সিনিয়ররা বলছে, আমার সহকর্মীরা বলছে, এবং বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বলছে, ফেসবুকে টুইট করছে বিভিন্ন জায়গা থেকে, যে আসলে প্রত্যেকটা সাকসেসফুল মানুষের, আমাদের দেশেও হয়েছে, অনেক খ্যাতিমান মানুষের কিন্তু অনেক রকম ঘটনা ঘটেছে পারিবারিক জীবনের।
এই মুহূর্তে আপনি কি কয়টি কাজ করছেন আপনি?
কোনো মানুষই তো পারিবারিক জীবনের বাইরের কেউ নয়।
ওকে,
অনেক খ্যাতিমান ব্যক্তির আমরা দেখেছি, অনেক কবির দেখেছি, সাহিত্যিকের দেখেছি, অনেক শিল্পীর দেখেছি, অনেক বিজনেসম্যানের দেখেছি, অনেক মানুষের দেখেছি যারা খ্যাতির শীর্ষে থাকেন, যে এরকম সংসারের ঝুট ঝামেলা হয়েই থাকে, তাদের নিয়ে স্ক্যান্ডাল হয়েছেই।
রাষ্ট্রনায়কের হতে পারে। আমার মনে হয় যে ক্যারিয়ারের বিষয়টি আপনি বলেছেন,
এটা মানুষ ওভাবেই ফিল করে যে ফাইন, ঠিক আছে, এটা তার ব্যক্তি জীবন, এটা তার।
আমরা আমরাও আশা করবো যে আপনার আসলে ক্যারিয়ারে সেটি প্রভাব পড়বে না। আমাদের সাথে অপু বিশ্বাস একটু কথা বলতে চাইছেন। অপু বিশ্বাস আছেন আমাদের সঙ্গে। ও অপু, আপনি বলেন, আমরা শুনছি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি, আমরা শুনছি।
আহ, একটু আগে শাকিব খান বললো যে এটা আমার পরিবার, আমার সংসার, আমার ওয়াইফ, আমার সন্তান। That means পুরো যে আজকের অনুষ্ঠানের প্রোগ্রামের প্যাকেজটা, এটাকে ধরা হয়েছে আমাদের সাংসারিক, আমাদের পারিবারিক লাইফ নিয়ে। এবং ব্যাকগ্রাউন্ডে আপনাদের সবসময় কিছু ছবি যাতায়াত করে, সেটা যখন যে অনুষ্ঠানকে ভিত্তি করে করা হয় সেই অনুষ্ঠানই মেইনলি অ্যাকচুয়ালি প্রমোট করে সেই অনুষ্ঠানের লোকজনদেরকে। সেটা আমি অনেকবার আপনাদের অনুষ্ঠানে গিয়েছি সশরীরে, আমি গিয়ে দেখেছি যে আমাদের যে সিনেমা নিয়ে কথা হয়েছে সেই সিনেমা নিয়ে আহ, আমাদের ছবিগুলো ব্যাকগ্রাউন্ড থেকে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে এখানে আমার, সাকিব এবং বাবুর এই তিনটা ছবি ছাড়া আরো একটা ছবি যাচ্ছে একটা হিরোইনের। গতকালকে যখন আমাদের এই কথাগুলো হচ্ছে বা রিউমার হয়েছে, তখন তার ফেসবুক স্ট্যাটাসে আমাকে মানে ইয়ে করে প্রেশার দিয়ে যে কেন সে আগে বলেনি, কেন সে বাচ্চার কথা আনেনি, কেন এটা করেছে, একটা হিরোইনের ছবি, সে আমাকে প্রেশার ক্রিয়েট করেছে। তা আমি শাকিব খানের কাছে একটা কথা বলবো, অ্যাজ এ হাজবেন্ড আমাকে একটা হিরোইন আমাদের ফ্যামিলি সংক্রান্ত প্রেশার ক্রিয়েট করেছে, সে সেই ব্যাপারটা কিন্তু অ্যান্সার করতে পারতো যে টোটালি আমাদের এখানে কিন্তু সংবাদ সংবাদ মাধ্যমদের সাথে আমরা হয়তো কথা বলতে পারি, কিন্তু কোনো ব্যক্তি মানুষ আমাকে প্রেশার ক্রিয়েট করে কথা বলবে, তাদের ফেসবুকে আবার দিবে, এটা কিন্তু আসলে কাম্য না।
ওকে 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 অপু, আপনার প্রশ্ন কি শেষ? আপনি আপনি কি আর কোনো প্রশ্ন করতে চান?
আর কোনো প্রশ্ন করতে চান?
না, আমার এই ধরনের কথা ছিল।
ওকে, অপু বিশ্বাস আপনাকে।
ওকে অপু বিশ্বাস ধন্যবাদ। শাকিব খান, আপনি বিষয়টা নিয়ে কিছু।